সো গাইস, আমাদের বাড়িতে চার পাঁচ বছর ধরে পূজা করতেছি, দেন এই বছর প্রথমবার বৃষ্টির মধ্যে যাইতাছি মূর্তি আনতাম। সবাই আইতাছে ছাতি টাতি লইয়া, আর আকাশ থেকেও বৃষ্টি পড়তাছে। আমার যে বন্ধু বান্ধব আমার লেগে কত চিন্তা করে, ওই যে দেখাইতাছি, এই যে দেখতেছে আমরা বাড়ি, আমরা বাড়ির গেটের সামনেই এই যে আমার ফটো, ফটো এসে কপালের ভিতরে সুন্দর দিকে লিখে রাখছে পাত্রী চাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
Hello guys, welcome back to my another new fresh video. সবাই আজকে এসে Manasa Puja বাড়িতে এন্ড কাজ টাজ চলছে, এদিকে ফুলের কিছু কাজ টাজ করতেছি। সো let's see, চলো আজকে ব্লগটা শুরু করি। এই যে কারিগর, আচ্ছা কারিগর, আরে তোর চেহারা দিয়ে বোঝা যায় না,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি তো ভিডিও করতেছি আর দিয়ে চেহারা বোঝা যায় না। ওই দেখতে পাচ্ছ এই যে দাও কি পরিমাণ বৃষ্টি নামছে, মানে কি কইতাম, এই পূজা মানে ভালো একটা দিনের মধ্যে একটা বৃষ্টি নেমে বয়ে দিছে। তার কারণ যে বৃষ্টি এলে তো এখনো মূর্তি আনছি না ভাই, ঠাকুর এখনো আনছি না, ভাবছি সকালে আনো, কিন্তু সকাল থেকে একটা বৃষ্টি, বৃষ্টি একটু কমক, কমলে তারপর মূর্তি আনো, পূজা পূজা হইব পরে। আপাতত ঘরের মধ্যে রেস্ট করতেছি। আমাদের বাড়িতে চার পাঁচ বছর ধরে পূজা করতেছি, দেন এই বছর প্রথমবার বৃষ্টির মধ্যে যাইতাছি মূর্তি আনতাম। তো কালকে রাত্রে মূর্তি আনা হয়েছে না, যে কারণে এখন যাইতাছি। আর আপাতত দেখো এখানে বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি আছে, যে কারণে সবাই এখন আমরা যাইতাছি। আর মা আইতাছে, সবাই ছাতি টাতি নিয়ে তারপর যাইতাছি। তো দেখি বৃষ্টি একটু কমছে যেহেতু, তো মনে সময় যায় লই আই. আর ওয়েদার এত খারাপ, মানে কিছু করার মতো নাই, মনটা একদম খারাপ হয়ে গেছে। কারণ বৃষ্টি থাকলে কোনো কিছু ভালো লাগে না, বাড়ির মধ্যে অনুষ্ঠান থাকলে যদি বৃষ্টি নেমে থাকা তাহলে ওই জিনিসটা আর ভালো লাগে না, মানে মনের মধ্যে আর আনন্দ লাগে না। আর এদিকে দেখো সবাই ছাতি টাতি লইয়া যাইতাছে, কারণ মূর্তি তো আনতে লাগবেই, সে কারণে সবাই আইতাছে ছাতি টাতি লইয়া। আর আকাশ থেকেও বৃষ্টি পড়তাছে। তো দেখো ভিডিওটা শেষ অবধি।
জয় জয়।
মণ্ডপ সাজারে ঢাক ঢোল বাজারে করব পূজা মনসা। মা নয় সামান্য শিবের সে কন্যা অকুলে দেখায় দিশা। মণ্ডপ সাজারে ঢাক ঢোল বাজারে করব পূজা মনসা। মা নয় সামান্য শিবের সে কন্যা অকুলে দেখায় দিশা। চাঁদ সদাগর প্রণাম তোমায়, স্বর্গের দেবীকে আনলে ধরায়, দুরাশায় মাঝে আশা। মণ্ডপ।
সো গাইস, পূজা মোটামুটি শেষ। এন্ড এদিকে পূজার প্রসাদ তৈরি করতেছে আমাদের বাড়ির পাশের এক মামা। মামা পূজার প্রসাদ তৈরি করতেছে।
মুনে মাতা ভগিনী বাসুকী তথা জরৎকারু মুনে পত্নী।
ফাইনালি এই মাত্র আমার বাড়ির পূজা কমপ্লিট হয়েছে। দেন এখন একটু বাইরে আছি, আর আমার একটা ফ্রেন্ডের আনতে যাইতাছি, কারণ হ্যাঁ গাড়ি পাইতাছে না, এর আনতে যাইতাছি। তো এ কল করছে যে আমি গাড়ি টাড়ি পাইতাছি না, তুই আয় আমার লিয়ে যা। তো এর এখন আনতে যাইতাছি। তো এদিকে বাইক আনতাছে আরেকজন, এই যে দেখো ঠেল্লা ঠেল্লা আনতাছে। এই যে আমার মহান ব্যক্তি আইছে,
ব্লগিং স্টার্ট তো উল্টাইলে আজকে।
আজকে উল্টে লেছি না, আজকে এডিটটা করতে একটা প্রবলেম হয়ে গেছে। তো আজকে প্রথমবার ভিডিও এডিট করতাম সেটা মানে ঠিক না করে এটা উল্টো করে দিছি, পেজটা এমনি দিয়ে দিছি, এমনি ছিল। দেখছি চলো এখন এর লইছি, এখন আমি ড্রাইভ করবো এতক্ষণ। এ আমার চলে আনছে, কিন্তু বারবার নমস্কার দেওয়ান লাগছে আমার, ভগবান ভগবান ভগবান, যে ব্রেক মারে আটকা আটকা।
Bye bye, tata, good bye.
চলো বাড়িতে যাই, পূজা প্রচুর কাজ বাড়ির মধ্যে। আমি দুই দিন ধরে যে পরিমাণ দৌড়াদৌড়ি করতেছি, তোমরা মনে করবো শুধু ব্লগ বানাই, কারণ ব্লগ করতেছি টাইম করে করে কাজ করে করে ফাঁকে ফাঁকে ব্লগ করতেছি। আজকে লাইভ করছে ফেসবুকে ফার্স্ট টাইম আমার ছোট ভাই আমার কইছে না লাইভ করতে ভালো কথা, সবাই লাইভটা একটু শেয়ার টেয়ার করে দিও। তো গাইস তোমাদের একটা জিনিস দেখাই, মানে আমার যে বন্ধু বান্ধব আমার লেগে কত চিন্তা করে, ওই যে দেখাইতেছি। এই যে দেখতেছি আমরা বাড়ি, আমরা বাড়ির গেটের সামনেই এই যে আমার ফটো, ফটো এসে কপালের ভিতরে সুন্দর দিকে লিখে রাখছে পাত্রী চাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
মানে কি কইতাম আর কো, আর কি কোয়ার আছে বন্ধু বান্ধব, আর কি তা করতাম আমার লাগে কো। শেষমেশ গেটের সামনে টাঙাই দিয়ে গেছে ফটো। তো গাইস এবার জানি না কি হইতাছে পূজার মধ্যে, সারাদিন তো বৃষ্টি বৃষ্টি দেখলোই, দেন এখন দেখো কারেন্ট নাই, এখন সন্ধ্যার থেকে কারেন্ট নাই। কারেন্টের অফিসে অনেকবার কল করছি, তারও আইয়া দেখতাছে পারতাছে না, আইছে দুইবার। তো কারেন্টটা নাই, জানি না কোন সময় ঠিক হইব কোন সময় আইব। আপাতত বাড়ি একদম নীরব, পূজা বাড়ি, যে দেখো পূজা বাড়ির অবস্থা সবাই না। তো মন মেজাজ একদম খারাপ হয়ে গেছে, কিচ্ছু করার নাই। আর আমার ভাই এনে বইয়া অন্ধকার কিছু গেতেছে, কারেন্ট কোন সময় গেছে? দুপুরবেলা, দুপুরবেলা কারেন্ট গেছে, তো এখন পর্যন্ত কারেন্ট আছে না।
সো গাইস, কালকে রাত্রে যারা যারা আমার এরিয়া থেকে ভিডিওটা দেখতেছো তারাই কইতে পারবা কীরকম কারেন্ট ডিস্টার্ব করছে। তো পরে আর রাগে আমি আর ব্লগই করছি না, তো আজকে আবার শুরু করলাম।
তো সকাল থেকে উঠতে সেটা দৌড়াদৌড়ি তো আর শেষ নাই, পূজা বাড়িতে একটু দৌড়াদৌড়ি করতেই লাগবো। আর পুরো ভিডিওর মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, হচ্ছে কারেন্ট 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 কই গেল গা। তো এখন আইছি জেনারেটর নিতাম, এই যে জেনারেটর নিতাম আইছি, দাদা আইতাছে, আয়া বাইক করে দিব, লগে লই আইছি সাগরের, সাগর আছে। কারেন্টের যন্ত্রণা কি করুম আর অনেক।
सवाल मेरे सामने बन रहा क्रेजी मैं बस्ती का बस्ती जाओ आ गए भाई लोग अभी कल्टी लो मैंने बॉम्बे में बचाएगा।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे पियो। ए रोमियो रोमियो भाड़ के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने।
ফাইনালি গাইস, মাকে বিদায় দেওয়ানোর যে সময় পালা ওই সময়টা চলে আসলো, এন্ড মাকে আবারও এক বছরের জন্য বিদায় জানাতে হবে।